প্রচুর ভিড় গাইস, এখানে থাকা যাচ্ছে না, জাস্ট এত ভিড় কোনো বছরই হয়নি। তাড়াতাড়ি পালিয়ে যা এখান থেকে, নাহলে মেয়েরা টিপে মেরে দেবে। আর পায়ে পা দিতে দিচ্ছি রে, সর না রে, চল না রে। একটা চকলেট পেয়েছি, এখন চকলেটটা খাই। মাথা ফাটিয়ে দিল রে। আমাকে দেখতে পাচ্ছ গাইস, আমি গেরা বলে খুঁজে পাওয়া যাচ্ছে না আমাকে, এত ভিড়ের মাঝখানে ঢুকে গেছি। বারোটা বেজে গেছে মনে হয়, এখনো ভিড় কমছে না, ভিড় সে একই রকম আছে। বাতাস আছে রে, মাথা ফাতা ফাটিয়ে দিচ্ছে গাইস, এত ভিড় এখানে। আর বাতাস দেখো, এই, দেখো গাইস শুধু অবস্থাটা। বন্ধু তোমার এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে বন্ধু।
এখানে প্রতি বছর আসো?
আমি প্রত্যেক বছর আসি, ধুলোটের অনুষ্ঠান দেখি, আমাদের ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ হয়।
কি হচ্ছে কি? তো হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমাদের মেলার শেষ দিন, মানে আজকে ভাঙা মেলা। আজ আমাদের এখানে ধুলোর আছে, সেই ধুলোর দেখতে যাচ্ছি। তো চলো গাইস, দেখা যাক কি হয়। রোদে মনে হয় আজকে কালো হয়ে যাবো পুরো। দেখো আমার বন্ধুকে কেমন সেজে এসেছে ধুলোড়েতে। বন্ধু একবার হাই করে দাও। বাহ, চলো বন্ধু ওই দিকটায়। প্রচুর ভিড় গাইস, এখানে থাকা যাচ্ছে না জাস্ট, এত ভিড় কোনো বছরই হয়নি।
প্রতি বছরে হয়, কোনোদিন রাকিব আসেনি।
না গাইস, প্রতি বছর হয় না, এবছরই প্রথম এত ভিড় হয়েছে। যা ভিড় গাইস, দেখতে পাচ্ছ তোমরা এত ভিড়। হ্যাঁ কিরে লাইভ না বন্ধু, প্রচুর গরম লাগছে।
লাইভটা করে না।
লাইভ করে ভিডিও কেউ দেখবে না, ফালতু ফোনটা হিট হবে আর কিছুই হবে না। ওরে বাবার মেরে ফেললো রে। ও গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে, গরমও যা রোদ বেরিয়েছে আজ, গরমে থাকা যাচ্ছে না।
এইদিকে দাও না গো, ওইদিকে ছাড়া, ওইদিকে ছাড়া, দোকানে এখানে কথা হচ্ছে।
বন্ধু কে ধরবি?
যা। হবে না বন্ধু, বাড়ি চলো, হবে না। ভিড়টা দেখো ভাই, শুধু কতজন বসে পড়েছে, শুধু ভিড়টা দেখো। চ চ, এখানে থাকা যাবে না, বয়েজ স্কুলে পালিয়ে চ, তাড়াতাড়ি পালিয়ে চ এখান থেকে, নাহলে মেয়েরা টিপে মেরে দেবে। বাপ, হ্যাঁ বন্ধু, মাথাটা সামলে, বাচ্চা মেরে পাঠিয়ে দেবে। রোদে কালো হয়ে যাচ্ছে যে, তাড়াতাড়ি চ বন্ধু। সানস্ক্রিনটা মেখে এলি বন্ধু তুই। ভিড়টা দেখতে পাচ্ছ গাইস, এখান থেকে বেরোতে পারছি না আমরা। এই বাবরে, এখানে একটু ঠান্ডা আছে রে।
ছিল তো
সামনের দিকেই তো আমি, এই তো হ্যাঁ। চ বাজা তুলে। এত ভিড় কোনো বছরই দেখা যায় না, আজকে এবছরে এত ভিড়। ঠেলে দিচ্ছে কেনা, পায়ে পা দিয়ে দিচ্ছি রে, সর না রে। যা যা, এই বাতাস ওর কাছে বাদ ফালিয়ে গেলে তো। চল না রে,
একটা করে লাইন করো না তোমরা।
যা যা যা, খালি হয়ে গেছে। তো গাইস অনেক কষ্ট করে চলে এসেছি এখন বয়েজ স্কুল মাঠে। বয়েজ স্কুল মাঠটা এখন খালি আছে। এখন আমরা ফুচকা খেতে যাচ্ছি, খুব খিদে পেয়ে গেছে। আমার বন্ধু খাওয়াবে এই যে। কালকে আবার ছোলা থাকে না লাস্টে।
যখন আলুই থাকে না কত ফিরে গেল।
আজকে তোলা তো বেশি কিছু চাইছে, কালকে নাই বলে।
কালকেটা শোধ করে দিচ্ছ? খুব খিদে পেয়েছে। ও আমার বন্ধু খাওয়াচ্ছে, এই যে টাকাটা আমি দেবো কিন্তু খাওয়াচ্ছে ও, তাই তো?
তাহলে তো কোনো চাপ নেই, ভিডিও বলে দিল বন্ধু টাকা দিচ্ছে গাইস।
চলো আমরা খেয়ে নিই। না ঝাল লাগবে না আমাদের।
ঝাল ঝাল না,
তো এই ফুচকাটা এখন খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। মেলাতে এখন কোনো ভিড় নেই, সব ভিড় এখন রাধা গোবিন্দ চালাই। ওইখানে এখন ভিড় আছে, এখানে মোটামুটি ভিড় নাই, এখানে ফ্রিলি ঘুরতে পারছি। দেখবি বন্ধু গায়ে ভাগে মেরে দিস না এন কাউকে।
ভয় লাগছে তো ওটাই।
আজকেই আমাদের শেষ মেলা, মেলা সবাই আজকে হয়তো এখনো যাবে না, মেলা এখনো হয়তো থাকবে দুদিন, কিন্তু নিয়ম মাফিক আজকেই শেষ মেলা। দেখো বাতাসা ছড়ানো শেষ হচ্ছে না গাইস, দেখো। আর ভিড়। হ্যাঁ
কোচকে বোধ হয়
কে কই দিবাকর কই? এখানে থেকে সরে আয়।
তুই পালিয়ে যা, পালিয়ে যা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে কোথায় কার জুতো রয়েছে,
আমার জুতো ওইটা এখানে সব রেখেছে, সরে চলে এসছে ওখান থেকে।
পায়ে পায়ে কোথায় চলে যাবে তার
গাইস একটা চকলেট পেয়েছি, এখন চকলেটটা খাই। মাথা ফাটিয়ে দিল রে।
টাকা দিয়ে ধরে রাখছে খাওয়ার জিনিসটা।
ও ঠেলছিস কেন? যারা যারা আসতে পারোনি কোনো কারণে তারা তারা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে এই ঘুরে কি কি হয়। তো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ
এই দিক দিয়ে এসছে নাকি রে বন্ধু?
কে না এদিকে আসবে না,
হ্যাঁ রে এসছে এইদিকে,
তোর ভাইও আছে রে, তোর ভাই আছে।
পালিয়ে পালিয়ে
কিছু হবে না রে, আমি তো আছি, ভয় পাচ্ছিস কেন? আমি তো আছি।
এইদিকে যদি আসে
এইদিকে আসবে না, এইদিকে আসবে না,
গঙ্গা জল দিবে বোধ হয়।
গঙ্গা জল দেওয়া হবে। তাই সবাই এখন আমাকে দেখতে পাচ্ছ গাইস, আমি গেরা বলে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমাকে এত ভিড়ের মাঝখানে ঢুকে গেছি। দেখো গাইস ভিড় এখনো কমছে না, এখন কটা বাজে? বারোটা বেজে গেছে মনে হয়, এখনো ভিড় কমছে না, ভিড় সে একই রকম আছে। এবছর রেকর্ড ভিড় হয়েছে গাইস। ও বাতাসা ছুড়ে মাথা ফাতা ফাটিয়ে দিচ্ছে গাইস, এত ভিড় এখানে। আর বাতাস বাতাসা ছড়াচ্ছে যে মাথা ফাটিয়ে দিচ্ছে। ও ধর না রে,
ও পালা এমন দূরে ছুড়লো।
এই বাবরে, এই আরামবাগ টিভি চলে যাচ্ছে এখানে,
নজরে আরামবাগ দেখতে পাচ্ছেন, নজরে আরামবাগ,
নজরে আরামবাগ। আবার
তারা দোকান থেকে কিনে নিচ্ছে।
আজকের যত গৌরহাটিতে বাতাসা ছিল সব বাতাসা আজকে এখানে বিক্রি হয়ে যাবে। বাতাসা চকলেট সব এখানে সব বিক্রি আজকের মতো বিক্রি হয়ে যাচ্ছে গাইস। শুধু মানুষেরা আর কিছুই দেখা যাচ্ছে না এখানে। আমাদের সেই গৌরহাটির মেলা, লক্ষ্মী পুজোর মেলা। ওরে বাবরে, এ বন্ধু চল রে। আরামবাগ টিভি এখন সবার ইন্টারভিউ নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ নজরে আরামবাগ। দেখো গাইস, জলে কাদা, এখানে জামা ছেঁড়াছিড়ি হচ্ছে ওখানটাতে। দেখো শুধু অবস্থা তারা। এই, জল নিয়ে যাচ্ছে, জল ঢালা হলো দেখো গাইস, জলটা উপর থেকে ঢালা হবে এখন। দেখো গাইস শুধু অবস্থাটা। যা আইসক্রিমটা পেলাম না, আইসক্রিম পাইনি রে, আইসক্রিমটা মিস হয়ে গেল।
এ বন্ধু আইসক্রিম ছাড়া ছিল, আইসক্রিম মিস হয়ে গেছে। বন্ধু তোমার এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে বন্ধু।
আপনি কি এখানে প্রতি বছর আসো?
না,
হ্যাঁ, কত বছর আসছো এখানে?
আমি পাঁচ বছর বাইরে ছিলাম গাইস।
তোমার নাম কি?
আমার নাম সোমনাথ পাল, আমার বাড়ি গৌরহাটিতে।
তোমার বাড়ি কোথায়? তুমি এখানে প্রতি বছর আসো?
আমি প্রত্যেক বছর আসি, ধুলোটের অনুষ্ঠান দেখি, আমাদের ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ হয়।
কি হচ্ছে কি কি হচ্ছে কি এখানটাতে?
এখানে এখন রাধাকৃষ্ণের মেলা হচ্ছিল, আজকে তার ধুলোট অনুষ্ঠান আছে।
আচ্ছা,
আমরা এখানে ধুলোট দেখতে এসেছি, প্রচুর লোক সমাগম হয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর
বাতাসা ছড়াচ্ছে, লজেন্স ছড়াচ্ছে, জিলিপি ছড়াচ্ছে, আরো কত কি আইসক্রিম থেকে শুরু করে কত কি ছড়াচ্ছে।
আইসক্রিম এখানে কতজন লোক হতে পারে?
আন্দাজ এখন কতজন হবে, হাজার দুয়েক লোক হবে, আরো বেশি দেবো কম না।
আর শোনা যাচ্ছে নাকি এখানে এবছর হাইয়েস্ট রেকর্ড মানে লোক হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবছর প্রত্যেক বছরই হয়, এবছর আরো অনেক বেশি পাচ্ছি আমরা।
এবারে বেশি হয়েছে।
বৃষ্টি হয়নি বলে লোকটা অনেক বেশি, কাদা কথা কিছু হয়নি সেই জন্যে।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি কি আনম্যারিড না ম্যারিড?
না, আমার এখনো বিবাহ হয়নি।
বিয়ে হয়নি?
না।
তাহলে এখানে খুঁজছো?
হ্যাঁ, খুঁজে বেড়াচ্ছি, দেখছি।
পেয়েছো না পাওনি?
না, পাইনি, মনের মতো পাইনি।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। তো গাইজ মেলা শেষ হয়ে গেছে, আমি এখন বাড়ি চলে এসেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দিও। এবং হচ্ছে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।